আজকে তো সোমবার বন্ধুরা, আজকে তাহলে কি রান্না হচ্ছে বল? এ কি জল ফুটছে কেন?
চিকেন কষা। এটাকে আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি ভেজে, আর এখানে মাংস কষা হচ্ছে।
বন্ধুরা এই দেখো লাল লাল চিকেন হচ্ছে, ছোট মাছ ভাজা আছে, কালকে নিয়ে এসেছিলাম।
টমেটো চাটনি,
আর দেখো বন্ধুরা
টমেটোর চাটনি,
একদম লাল লাল টমেটো চাটনি,
আর আছে কুলেখাড়া শাকের তরকারি। ওই যে
কুলেখাড়া শাকের তরকারি। বন্ধুরা কুলেখাড়া খেলে শরীরে রক্ত হয়, এই জন্য সবারই হচ্ছে কুলেখাড়া খাওয়াটা উচিত।
রক্ত হয়।
আচ্ছা এই চিকেনটা কী করে করছো একটু বলে দাও। আর বন্ধুরা দেখো আমরা তরমুজ খাচ্ছি, তোমরা যদি খেতে চাও চলে আসো। তরমুজটা একদম লাল মিষ্টি।
হুম, দাঁড়াও আগে কাপড়টা বসে নি। দেখো বন্ধুরা, চিকেন কষা হচ্ছে এখন। আজকে চিকেন অল্পই এনেছে, কারণ বাড়িতে কাজ হচ্ছে, তাই সবাই খাবে না। তো এই চিকেনের রেসিপিটা সিম্পল খুবই, আমি বেশি রিচ করি না, সবসময় সিম্পল করি যাতে শরীর ভালো থাকে। যেহেতু বাবা মা বয়স্ক আছে বাড়িতে, তাই যাতে তাদেরও শরীর ঠিক থাকে সেই ভেবে রান্না করতে হয় আমাকে সবসময়, আর নিজেরও শরীর যাতে ভালো থাকে সেই জন্য কড়াতে আমি প্রথমে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে একটু গরম মশলা দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচোনো দিয়েছি, দিয়ে তার সঙ্গে একটু চিনির দানা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পেঁয়াজটা লাল হয়ে যেতেই মাংসটা দিয়ে এবার কষাচ্ছি। তার সঙ্গে আমি দিয়েছি একটু রসুন, আদা আর টমেটো পেস্ট দিয়ে, আর কাশ্মীরি রেড চিলি অল্প দিয়েছি, বেশি দিইনি।
কাশ্মীরি।
দিয়ে এখন আমি কষাচ্ছি। কষানোটা যত সুন্দর হবে মাংসের টেস্টটাও তত সুন্দর হয় বন্ধুরা, যেহেতু এটা মুরগির মাংস। তো কষানো হয়ে গেলে আমার যেখানে দেখছো আলু আর জল, আলুটাকে আগে ভেজে নিয়েছি আমি তেলে একটু ভাজা ভাজা করে, দিয়ে এটা গরম জল ফুটছিল তাতে আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে ওই জলটার সঙ্গে দুটো ঢেলে দেবো, তাহলে এটা টেস্টটা সুন্দর হয়। না আবার আগে একটু শাহি গরম মশলা অ্যাড করবো, আর একটু এক চিমটে ঘি দিয়ে দেবো, ব্যাস মাংস রেডি। ঢাকা দিয়ে দাও, ফুলবে যখন দেশি মটন।